আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, মাইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদি, হেদায়েতের মালিক হলো আল্লাহ। আল্লাহ যাকে চান তাকে হিদায়াত দান করতে পারেন। ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, কিন্তু ওই ব্যক্তি জীবনে কখনো হিদায়াত পাবে না যার কপালে ওলি জুটে নাই, যার কপালে মুর্শিদ জুটে নাই। এই জন্য আমাদের মতো কামেল পাস করার পরেও আমি মুহাদ্দিস, আমি আবার মুফতি, আমি আবার মুফাসসির, তিনটা ডিগ্রি থাকার পরেও কামেল ওলির কদমে যায় ওই ডিগ্রি অর্জন করার জন্য, যেই ডিগ্রির নাম হলো বেলায়েতের ডিগ্রি। বড় করে বলেন সুবহান। ও জগতের মানুষ, আল্লাহর দিকে তাকাইয়া, আল্লাহর রাসূলের দিকে তাকাইয়া, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সাক্ষী রাইখা বলছি, জেনে রাখো, জেনে রাখো, জীবনে কখনো আল্লাহ পর্যন্ত তোমার ইবাদত বন্দেগী দিয়া তুমি পৌঁছতে পারবা না। যদি পৌঁছতে চাও একজন কামেল ওলির দরবারে যাও, কারণ আপনি যদি আল্লাহ পর্যন্ত পৌঁছতে চান আগে আপনাকে চিনতে হবে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনলো সে তো খোদাকে চিনলো, যে নিজেকে চিনে নাই সে খোদাকেও চিনে নাই। কারণ আমার আল্লাহ বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার রব্বুল আলামিন বলেন, জানো আমি রব্বুল আলামিন তোমাদেরকে ঘোষণা করছি, ও আমার বান্দা, আমি আল্লাহকে খোঁজার জন্য তুমি কোথায় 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 না যাও, আমি আল্লাহকে খোঁজার জন্য তুমি পৃথিবীর কত জায়গায় যাও, কিন্তু জেনে রাখো তুমি যে খোদাকে খুঁজতেছো, ওয়াফি আনফুসিকুম, সে খোদা তোমার ভিতরে আছে। আফালা তুবসিরুন, তুমি জগৎ দেখলা কিন্তু নিজের ভিতরটা একবার দেখলা না। সুবহানাল্লাহ। আর যখন তুমি তোমার রবকে তোমার ভিতরে আবিষ্কার করতে পারবা, রবের যখন তুমি কুদরতি ছায়া তোমার উপর পড়বে, কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি বাসরাহুল্লাযী ইউবসিরু বিহি ইয়াদাইহুল্লাতী ইউবতিশু বিহা রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা। যখন আল্লাহর সিফ, আল্লাহর কিছু সিফতি গুণ আছে, আল্লাহর কুদরতি চোখের সাথে কানেকশন, আল্লাহর কুদরতি কানের সাথে কানেকশন, আল্লাহর কুদরতি জবানের সাথে কানেকশন, আল্লাহর কুদরতি হাতের সাথে কানেকশন, আল্লাহর কুদরতি পায়ের সাথে যখন তোমার কানেকশন হবে, ও দুনিয়ার মানুষ, তখন তোমার ক্ষমতা সাধারণ থাকবে না। কারণ তোমার হাত নেতার হাতের সাথে নয়, তোমার হাত মাওলার হাতের সাথে কানেকশন। বড় করে বলেন সুবহান।
আচ্ছা, নেতার হাতের কানেকশন যারা আছে এদের পাওয়ার কম না বেশি? বেশি তো, ঠিক কিনা? জোরে বলেন না, ঠিক কিনা? নেতার সাথে আপনি যদি এমপির সাথে কানেকশন থাকে, এটা খারাপ কিছু নয়, এটা খারাপ নয়। আপনার এলাকায় একটা রোড ভাঙা, আপনি কি এমপি সাহেবকে আবদার করলেন, আল্লাহ অনল্লে তিন কানেকশন, আর ভাড়ার রোড টাইলে ভাঙা, আর মাইসে কি করে, টেস মারে, গুতো মারে, অনেকখান রোড তো করে না দিবেন না। এরকম যদি বলে এমপি সাহেব কানেকশনের কারণে করে দেয় কি দেয় না? জোরে বলেন না, দেয় কি দেয় না? যদিও বা আমাদের বোয়ালখালী আমরা পুরা কপাইলা, আগে হালুঘাটের ব্রিজ আছিল তো সারা গিয়ে ইয়ে ফেরি দিয়ে দিয়ে দাও বা দুঃখ হারা হয়, দুঃখে দুঃখে জীবন যায়। মাঝে মধ্যে দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টাও ফেরির মধ্যে বসে আছি, যেন মা বাবা আমাদের কেউ নাই। তো কানেকশন বরাবর যদি থাকে কাজ হয়ে যায়। তো এমপি সাহেবের কানেকশনের এত পাওয়ার হলে আল্লাহর কানেকশনের পাওয়ার কম না বেশি? পৃথিবীর কোন কানেকশনের সাথে আল্লাহর কুদরতি কানেকশনের সাথে কোনো মূল্যায়ন করা যাবে? আমার আল্লাহ বলেন, শাহজানি শাহ ওলি আল্লাহ, এদের কানেকশন আমি আল্লাহর সাথে। যেমন আমার গৌসে পাক পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামদানি পীর লাসানি শেখ পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা, তিনি ছাত্রদেরকে দরস দিতেছেন। সুবহানাল্লাহ। তাকরীর করতেছেন তাদেরকে, দরসে হাদিস, দরসে কোরআন তিনি দিতেছেন। হঠাৎ করে গৌসে পাক একটু অন্যমনস্ক হয়ে পড়লেন। হঠাৎ করে তার ডান হাতটা এইভাবে বাড়াইয়া দিলেন, বড় করে বলে সুবহানাল্লাহ। ডান হাতটা বাড়াইয়া যখন আবার এইভাবে টান দিলেন, দেখে গৌসে পাকের জুব্বা মুবারকের হাত পর্যন্ত কি হয়ে গেছে, পানিতে ভিজে গেছে, জুব্বা থেকে টপ টপ করে কি পড়তেছে। এখন এই যে ঘটনাটা ঘটতেছে, ছাত্ররা দেখতেছে কি দেখতেছে না? ছাত্ররা একজন দাঁড়াইলেন, ও গৌসে পাক, ও আব্দুল কাদের জিলানী, আপনার কদমে ফরিয়াদ, ও মুর্শিদ করিম, একটু মেহেরবানি করে বলেন, আপনি হাতটা বাড়াইলেন কেন, আবার টানও দিলেন কেন? আবার দেখছি আপনার পাঞ্জাবির হাতা ভিজে গেল, টপ টপ করে পানি পড়ে। এ কথা যখন বললেন, আমার গৌসে পাক পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামদানি পীরে লাসানি শেখ পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, তিনি প্রথমে কিছুই বললেন না, তিনি চুপ করে রইলেন। কিন্তু যখন বারবার অনুরোধ করে আমার গৌসে পাক বললেন, একটু অপেক্ষা করো, কিছুক্ষণ পরে রহস্য বুঝতে পারবা। আর হঠাৎ করে দেখা গেল আমার গৌসে পাকের একটা পাগল দূর থেকে দৌড়াইয়া দৌড়াইয়া গৌসে পাকের দরবারে হাদিয়া নিয়া কান্না করতে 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 আয়েশা হাজির হয়ে গেলেন। বড় করে বলো সুবহান। दीवाना कहीं बुलाए इमदाद वही पजाए, इमदाद वही पजाए। सुबहान अल्लाह বলেন না। दीवाना कहीं बुलाए इमदाद वही पजाए, इमदाद वही पजाए। तुम भले समंदर पार हो, तुम भले समंदर पार हो, अब्दुल कादिर जिलानी, हम दुखियों के गम खार अब्दुल कादिर जिलानी, हम दुखियों के गम खार अब्दुल कादिर। हाथ का पंजा जब लहराए नजदी का गला कट जाए, है नजदी का गला कट जाए। तुम हैदर की तलवार हो, तुम हैदर की तलवार हो, अब्दुल कादिर जिलानी, हम दुखियों के गम खार अब्दुल कादिर जिलानी। সুবহানাল্লাহ বলেন না। আয়েশা কাঁদতেছে ওই লোক গৌসে পাকের কদমে। গৌসে পাক বললেন, কাঁদতেছো কেন? হুজুর আগে হাদিয়াটা নেন। সুবহানাল্লাহ বলেন। ওলি আল্লাহ দান বাক্সে দিলে অনেকের পেট কামড়ানি আরম্ভ হয়ে যায়, অনেকের পেট কামড়ানি। আরে বাবা, ওলি আল্লাহ বলে নাই যে আমার দান বাক্সে দাও, তোমার নিজ কারণে তুমি সেই দান বাক্সে গিয়া দিতেছ। শাহজাহান শাহ কখনো রওজা থেকে উঠে বলেছে আমার দান বাক্সে দাও? কিন্তু আপনারা দেন কি দেন না? মানা করলেও দেন। ওয়াবি হতে নদী আর এটা মাদ্রাসা দে, আর হয়তো তোর মাদ্রাসা লই তুই থাক, আর শাহজাহান শাহ লই আসি, ঠিক কি না? আমরা কেন দেই? কারণ কিছু না পাইলে কেউ কিছু দেয় না। এটা তো আপনার জ্বলবে কেন? আপনার খারাপ লাগবে কেন? এখন আবার ফতোয়া দিচ্ছে যে মাজারে এই মাদ্রাসা আছে, অমুক আছে, সমুক আছে। কেন মাজারে শুধু মাদ্রাসা থাকতে হবে এমন কথা আছে? মাজারে লঙ্গরখানা নাই? মাসে মাসে সাপ্তাহিক সাপ্তাহিক মাহফিল হয় না? হাজার হাজার মানুষকে খাওয়াই না?
মাইজভান্ডারে একদিনে যতগুলা মানুষ খাওয়ায় আপনারা কল্পনাও করতে পারবেন না। হাজার হাজার মানুষ, এক এক শুক্রবার আসলে, বৃহস্পতিবার আসলে লক্ষ লক্ষ মানুষ খাওয়ায়। মানুষগুলো কোত্থেকে খাওয়ায়? এগুলা মানুষ যখন ওই দেনেওয়ালা পাঠাইয়া দেন, আবার ওনারাও মানুষকে আবার সেটা খাওয়াইয়া দেন। এখানে একজন খাদেম আছে, তার চাকরি নাই, তার বেতন নাই, এখানে কারেন্ট বিল নাই, তো মাজারটারও তো সংস্কারের কিছু কাজ আছে। এগুলা নিয়ে ওলি আল্লাহর বিরুদ্ধে যাওয়া মানে নিজের ঈমান আকীদাকে কি করে দেওয়া, নষ্ট করে দেওয়া। গৌসে পাকের কদমে আইসা ওই ব্যক্তি কাঁদতেছেন হাদিয়া তোহফা নিয়ে। গৌসে পাক মাথায় হাত বুলাইলেন। ছাত্ররা গিয়ে ওই ব্যক্তিকে ঘিরে ধরে বললেন, বলো কি হয়েছে, তুমি কাঁদতেছো কেন? গৌসে পাকও কিছু বলে না, তুমিও কিছু বলতেছো না। ওই ব্যক্তি বলেন, আল্লাহর জাতের কসম করে বলছি, আমি সমুদ্রের মধ্যে ব্যবসা করে আসতেছিলাম, সমুদ্রের রাস্তায় হঠাৎ করে ঢেউ আসলো, আমার নৌকাটা যেন উল্টায়া যাবে। আমি চোখ মুখ বন্ধ করে ইয়া গৌসে আজম দস্তগীর আল মাদদ বলে ডাক দিয়েছিলাম। বড় করে বল সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম জিন্দাবাদ। খোদার কসম, আমি আমার নজরে দেখতে পেলাম একটা কোত্থেকে হাত আসলো আর গৌসে পাকের কণ্ঠে বলছে, মুরিদ তুই ভয় পাস না, কেউ তোর সাথে থাকুক আর না থাকুক, আমি আব্দুল কাদের জিলানী তোর সাথে আছি। বড় করে বল সুবহানাল্লাহ। সমুদ্র এসে ধাক্কা মারে নৌকাকে একদিকে, আমার গৌসে পাক হাত দিয়ে ধরে আছে আরেকদিকে। সমুদ্র আইসা তার ধাক্কা দিয়ে আমাকে ভিজায়া দেয়, কিন্তু নৌকাকে ডুবাইতে পারে না, কারণ এই নৌকার সাথে আমার সাথে গৌসে পাকের কানেকশন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। ওই যে গৌসে পাক হাত দিলেন, আবার আনলেন, হাতা পর্যন্ত ভিজে গেল। এটা এখানকার পানি নয়, এটা সাগরের ব্যাপার, এটা পলকের মধ্যে ঘটায়া দিছে। এখন বলবেন গাঁজাখুরি কিচ্ছা। অনেকে বলবেন এগুলা গাঁজাখুরি কিচ্ছা। তোমার জন্য গাঁজাখুরি হতে পারে, কারণ গাঁজাটি তো গাঁজা গাঁজা চিনে। এই জন্য একটা কথা আছে, আলমারউ ইয়াকিসু আলা নাফসিহি, যে যেরকম সে অন্যকে মনে করে। ওই লাইতুর বেলা সুরাইয়া চুরি করি গানত যাইরে গোসল করে, মেডিটেরি লেগি দেয়। আর গো তাহাজ্জুদ গুজার শীতকাল তো তাহাজ্জুদ গুজার নামাজ পড়তে আহা এ মানুষ হত আল্লাহওয়ালা, শীত ভরে দেড়ে মুতর গা ডলে ডলে গোসল করে খোদার ইবাদত করতে যা। ওই সুরাইয়া হত দিবে হত সোর, আয় তো টুপি ছাড়া চুরি করতাম বাইরে, যে টুপি দিয়ে কি করতে বাইরে ইতে জেন দিল্লি তার জন্য মনে করে দে এন দিল্লি।
এই জন্য হাজিরানে মজলিস, আজকে গাউসে পাকের আলোচনা আমি শুরু করেছি একটু করে, ইনশাআল্লাহ আজকে বাদে মাগরিব, আজকে বাদে মাগরিব থেকে এশা পর্যন্ত বরজোশ তাকরীর হবে। আপনাদের সকলকে হযরত শাহজাহান শাহ রহমাতুল্লাহ আলাইহি মাওলানা জামে মসজিদ ইবাদত করছি, দরজ দিছি, এই করছি সেই করছি, বলতেছেন আমি অনেক কিছু শিখাই, বলছে আমাদেরকেও কিছু শিখা, আপনি যা শিখছেন তা থেকে। বলতেছে তোমার মতো জাহেলের সাথে কথা বলে আমার কোনো লাভ? বলতে হুজুর একটা প্রশ্ন করতে পারি? বলে কি প্রশ্ন করো? বলতেছে বুনিয়াত ইসলাম কয়টি? আবার একই প্রশ্ন। উনি বললেন বুনিয়াত ইসলাম কয়টি? সাত বছর আগে তো বলছিলাম পাঁচটি, এখনো পাঁচটি আছে। বলে না, বুনিয়াত ইসলাম আমার জন্য পাঁচটি, কিন্তু আপনার জন্য ছয়টি। ছয় নাম্বার হচ্ছে কি? নারটি। তখন ওই মাওলানা রাগ হয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন। মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া ওই কাগজটা বের করে দিয়ে বলেন, মাওলানা একটু কাগজটা পড়েন তো, কিতাবটা পড়েন তো, কিতাবটা একটু পড়েন তো। দেখতেছে দেখতেছেন তার যত নামাজ দিয়ে দিছে, রোজা দিয়ে দিছে, হজ দিয়ে দিছে, যাকাত দিয়ে দিছে, কিসের বিনিময়ে? নারটির বিনিময়ে। এই জন্য কখনো ওলি আল্লাহর দরবারে বিয়াদবি, অহংকার, তাকাব্বুরি এটা কখনোই করা উচিত। কারণ কি? কারণ কি? নিগাহে ওলি মে ये तासीर देखी, निगाहे वली में ये तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी। সালাত নিয়া। এই জন্য ওলি আল্লাহর দরবারে আদব নিয়ে গেলে লাভ, ওলি আল্লাহর দরবারে বেয়াদবি করতে গেলে বরবাদ। এই জন্য কখনো কোনো ওলির বিরুদ্ধে বলা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি, হেদায়েতের মালিক হলো আল্লাহ। আল্লাহ যাকে চান তাকে হিদায়াত দান করতে পারেন। ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। কিন্তু ওই ব্যক্তি জীবনে কখনো হিদায়াত পাবে না যার কপালে ওলি জুটে নাই, যার কপালে মুর্শিদ জুটে নাই। এই জন্য আমাদের মতো কামেল পাস করার পরেও আমি মুহাদ্দিস, আমি আবার মুফতি, আমি আবার মুফাসসির, তিনটা ডিগ্রি থাকার পরেও কামেল ওলির কদমে যায় ওই ডিগ্রি অর্জন করার জন্য, যেই ডিগ্রির নাম হলো বেলায়েতের ডিগ্রি। বড় করে বলেন সুবহান। ও জগতের মানুষ, আল্লাহর দিকে তাকাইয়া, আল্লাহর রাসূলের দিকে তাকাইয়া, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সাক্ষী রাইখা বলছি, জেনে রাখো, জেনে রাখো, জীবনে কখনো আল্লাহ পর্যন্ত তোমার ইবাদত বন্দেগী দিয়া তুমি পৌঁছতে পারবা না। যদি পৌঁছতে চাও একজন কামেল ওলির দরবারে যাও, কারণ আপনি যদি আল্লাহ পর্যন্ত পৌঁছতে চান আগে আপনাকে চিনতে হবে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনলো সে তো খোদাকে চিনলো, যে নিজেকে চিনে নাই সে খোদাকেও চিনে নাই। কারণ আমার আল্লাহ বলেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার রব্বুল আলামিন বলেন, জানো আমি রব্বুল আলামিন তোমাদেরকে ঘোষণা করছি, ও আমার বান্দা, আমি আল্লাহকে খোঁজার জন্য তুমি কোথায় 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 না যাও, আমি আল্লাহকে খোঁজার জন্য তুমি পৃথিবীর কত জায়গায় যাও, কিন্তু জেনে রাখো তুমি যে খোদাকে খুঁজতেছো, ওয়াফি আনফুসিকুম, সে খোদা তোমার ভিতরে আছে। আফালা তুবসিরুন, তুমি জগৎ দেখলা কিন্তু নিজের ভিতরটা একবার দেখলা না। সুবহানাল্লাহ। আর যখন তুমি তোমার রবকে তোমার ভিতরে আবিষ্কার করতে পারবা, রবের যখন তুমি কুদরতি ছায়া তোমার উপর পড়বে, কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি বাসরাহুল্লাযী ইউবসিরু বিহি ইয়াদাইহুল্লাতী ইউবতিশু বিহা রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা। যখন আল্লাহর সিফ, আল্লাহর কিছু সিফতি গুণ আছে, আল্লাহর কুদরতি চোখের সাথে কানেকশন, আল্লাহর কুদরতি কানের সাথে কানেকশন, আল্লাহর কুদরতি জবানের সাথে কানেকশন, আল্লাহর কুদরতি হাতের সাথে কানেকশন, আল্লাহর কুদরতি পায়ের সাথে যখন তোমার কানেকশন হবে, ও দুনিয়ার মানুষ, তখন তোমার ক্ষমতা সাধারণ থাকবে না। কারণ তোমার হাত নেতার হাতের সাথে নয়, তোমার হাত মাওলার হাতের সাথে কানেকশন। বড় করে বলেন সুবহান। আচ্ছা, নেতার হাতের কানেকশন যারা আছে এদের পাওয়ার কম না বেশি? বেশি তো, ঠিক কিনা? জোরে বলেন না ঠিক কিনা? নেতার সাথে আপনি যদি এমপির সাথে কানেকশন থাকে, এটা খারাপ কিছু নয়, এটা খারাপ নয়। আপনার এলাকায় একটা রোড ভাঙা, আপনি কি এমপি সাহেব আবদার করলেন, আল্লাহ অনল্লে তিন কানেকশন, আর ভাড়ার রোড টাইলে ভাঙা, আর মাইনষে কি করে?
টেস মারে, গুতো মারে, অনেকখান রোডটা করে না দিবেন না, এরকম যদি বলে এমপি সাহেব কানেকশনের কারণে করে দেয় কি দেয় না? জোরে বলে না, দেয় কি দেয় না? যদিও বা আমাদের বোয়ালখালী আমরা পুরা কপাইলা, আগে হালুঘাটের ব্রিজ আছিল তো সারা গিয়ে ইয়ে ফেরি দিয়ে দিয়ে দাও বা দুঃখ হারা হয়, দুঃখে দুঃখে জীবন যায়। মাঝে মধ্যে দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টাও ফেরির মধ্যে বসে আছি যেন মা বাবা আমাদের কেউ নাই। তো কানেকশন বরাবর যদি থাকে কাজ হয়ে যায়। তো এমপি সাহেবের কানেকশনের এত পাওয়ার হলে আল্লাহর কানেকশনের পাওয়ার কম না বেশি? পৃথিবীর কোন কানেকশনের সাথে আল্লাহর কুদরতি কানেকশনের সাথে কোনো মূল্যায়ন করা যাবে? আমার আল্লাহ বলেন, শাহজানি শাহ ওলি আল্লাহ, এদের কানেকশন আমি আল্লাহর সাথে। যেমন আমার গৌসে পাক পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামদানি পীর লাসানি শেখ পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা, তিনি ছাত্রদেরকে দরজ দিতেছেন। সুবহানাল্লাহ। তকরির করতেছেন তাদেরকে, দরসে হাদিস, দরসে কোরআন তিনি দিতেছেন। হঠাৎ করে গৌসে পাক একটু অন্যমনস্ক হয়ে পড়লেন। হঠাৎ করে তার ডান হাতটা এইভাবে বাড়াইয়া দিলেন, বড় করে বলে সুবহানাল্লাহ। ডান হাতটা বাড়াইয়া যখন আবার এইভাবে টান দিলেন, দেখে গৌসে পাকের জুব্বা মুবারকের হাত পর্যন্ত কি হয়ে গেছে, পানিতে ভিজে গেছে, জুব্বা থেকে টপ টপ করে কি পড়তেছে। এখন এই যে ঘটনাটা ঘটতেছে, ছাত্ররা দেখতেছে কি দেখতেছে না? ছাত্ররা একজন দাঁড়াইলেন, ও গৌসে পাক, ও আব্দুল কাদের জিলানী, আপনার কদমে ফরিয়াদ, ও মুর্শিদ করিম, একটু মেহেরবানি করে বলেন, আপনি হাতটা বাড়াইলেন কেন, আবার টানও দিলেন কেন? আবার দেখছি আপনার পাঞ্জাবির হাতা ভিজে গেল, টপ টপ করে পানি পড়ে। এ কথা যখন বললেন, আমার গৌসে পাক পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামদানি পীরে লাসানি শেখ পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, তিনি প্রথমে কিছুই বললেন না, তিনি চুপ করে রইলেন। কিন্তু যখন বারবার অনুরোধ করে আমার গৌসে পাক বললেন, একটু অপেক্ষা করো, কিছুক্ষণ পরে রহস্য বুঝতে পারবা। আর হঠাৎ করে দেখা গেল আমার গৌসে পাকের একটা পাগল দূর থেকে দৌড়াইয়া দৌড়াইয়া গৌসে পাকের দরবারে হাত দিয়া নিয়া কান্না করতে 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 আয়েশা হাজির হয়ে গেলেন। বড় করে বলে সুবহান। दीवाना कहीं बुलाए इमदाद वही पजाए, इमदाद वही पजाए। सुबहान अल्लाह বলেন না। दीवाना कहीं बुलाए, इमदाद वही पजाए, इमदाद वही पजाए। तुम भले समंदर पार हो, तुम भले समंदर पार हो, अब्दुल कादिर जिलानी, हम दुखियों के गम खार अब्दुल कादिर जिलानी, हम दुखियों के गम खार अब्दुल कादिर। हाथ का पंजा जब लहराए, नजदी का गला कट जाए, है नजदी का गला कट जाए। तुम हैदर की तलवार हो, तुम हैदर की तलवार हो, अब्दुल कादिर जिलानी, हम दुखियों के गम खार अब्दुल कादिर जिलानी। সুবহানাল্লাহ বলেন না। আয়েশা কাঁদতেছে ওই লোক গৌসে পাকের কদমে। গৌসে পাক বললেন, কাঁদতেছো কেন? হুজুর আগে হাদিয়াটা নেন। সুবহানাল্লাহ বলেন। ওলি আল্লাহ দান বাক্সে দিলে অনেকের পেট কামরানি আরম্ভ হয়ে যায়, অনেকের পেট কামরানি। আরে বাবা, ওলি আল্লাহ বলে নাই যে আমার দান বাক্সে দাও, তোমার নিজ কারণে তুমি সেই দান বাক্সে গিয়া দিতেছ। শাহজাহান শাহ কখনো রওজা থেকে উঠে বলেছে আমার দান বাক্সে দাও? কিন্তু আপনারা দেন কি দেন না? মানা করলেও দেন। ওয়াবি হতে নদী আর এটা মাদ্রাসা দে, আর হয়তো তোর মাদ্রাসা লই তুই থাক, আর শাহজাহান শাহ লই আসি, ঠিক কি না? আমরা কেন দেই? কারণ কিছু না পাইলে কেউ কিছু দেয় না। এটা তো আপনার জ্বলবে কেন? আপনার খারাপ লাগবে কেন? এখন আবার ফতোয়া দিচ্ছে যে মাজারে এই মাদ্রাসা আছে, অমুক আছে, সমুক আছে, কেন মাজারে শুধু মাদ্রাসা থাকতে হবে এমন কথা আছে? মাজারে লঙ্গরখানা নাই? মাসে মাসে সাপ্তাহিক সাপ্তাহিক মাহফিল হয় না? হাজার হাজার মানুষকে খাওয়াই না? মাইজভান্ডারে একদিনে যতগুলা মানুষ খাওয়ায় আপনারা কল্পনাও করতে পারবেন না। হাজার হাজার মানুষ এক এক শুক্রবার আসলে, বৃহস্পতিবার আসলে লক্ষ লক্ষ মানুষ খাওয়ায়। মানুষগুলো কোত্থেকে খাওয়ায়? এগুলা মানুষ যখন ওই দেনেওয়ালা পাঠাইয়া দেন, আবার ওনারাও মানুষকে আবার সেটা খাওয়াইয়া দেন। এখানে একজন খাদেম আছে, তার চাকরি নেই, তার বেতন নাই, এখানে কারেন্ট বিল নেই, তো মাজারটারও তো সংস্কারের কিছু কাজ আছে। তো এগুলা নিয়ে ওলি আল্লাহর বিরুদ্ধে যাওয়া মানে নিজের ঈমান আকীদাকে কি করে দেওয়া, নষ্ট করে দেওয়া। গৌসে পাকের কদমে আইসা ওই ব্যক্তি কাঁদতেছেন হাদিয়া তোহফা নিয়ে। গৌসে পাক মাথায় হাত বুলাইলেন। ছাত্ররা গিয়ে ওই ব্যক্তিকে ঘিরে ধরে বললেন, বলো কি হয়েছে, তুমি কাঁদতেছো কেন? গৌসে পাকও কিছু বলে না, তুমিও কিছু বলতেছো না। ওই ব্যক্তি বলেন, আল্লাহর জাতের কসম করে বলছি, আমি সমুদ্রের মধ্যে ব্যবসা করে আসতেছিলাম, সমুদ্রের রাস্তায় হঠাৎ করে ঢেউ আসলো, আমার নৌকাটা যেন উল্টায়া যাবে। আমি চোখ মুখ বন্ধ করে ইয়া গৌসে আজম দস্তগীর আল মাদদ বলে ডাক দিয়েছিলাম। বড় করে বল সুবহান আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম জিন্দাবাদ। খোদার কসম, আমি আমার নজরে দেখতে পেলাম একটা কোত্থেকে হাত আসলো আর গৌসে পাকের কণ্ঠে বলছে, মুরিদ তুই ভয় পাস না, কেউ তোর সাথে থাকুক আর না থাকুক, আমি আব্দুল কাদের জিলানী তোর সাথে আছি। বড় করে বল সুবহান। সমুদ্র এসে ধাক্কা মারে নৌকাকে একদিকে, আমার গৌসে পাক হাত দিয়ে ধরে আছে আরেকদিকে। সমুদ্র আইসা তার ধাক্কা দিয়ে আমাকে ভিজায়া দেয়, কিন্তু নৌকাকে ডুবাইতে পারে না, কারণ এই নৌকার সাথে আমার সাথে গৌসে পাকের কানেকশন। বড় করে বলেন না সুবহান। ওই যে গৌসে পাক হাত দিলেন, আবার আনলেন, হাতা পর্যন্ত ভিজে গেল। এটা এখানকার পানি নয়, এটা সাগরের ব্যাপার, এটা পলকের মধ্যে ঘটায়া দিছে।